Hey everyone, good morning and welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন দিনের শুরু আজকে। সকালবেলাটা তো আমার প্রতিদিন এটাই কাজ। তোমরা যারা আমার ভিডিও দেখো হয়তো তোমাদের বোর লাগতে পারে এই ব্যাপারটা দেখে। তো কারো যদি বোর লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি অন্য কিছু দিয়ে ভিডিওটা স্টার্ট করার চেষ্টা করব। যদিও এটাই আমাকে সকালে উঠে করতে হয়, তো সকালে সেভাবে কিছু করতে পারি না আলাদা কিছু। আমাকে ঘুম থেকে তাহলে আরও তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু তাহলে না একটু সমস্যা হয়ে যায়, কারণ সারাদিনে তো আর রেস্ট পাই না। একদম ঘুম থেকে উঠলাম মানে আমার অনবরত সব কিছু কাজ চলবে যতক্ষণ না রাতে বিছানায় যাচ্ছি, কারণ পড়ানো থাকে, ঘরের কাজ থাকে, বাচ্চা আছে। তো এই দেখো রান্নায় শুরু করে দিলাম। আজকে একটা পাঁচমিশালি সবজি করছি, বড়ি দিয়ে নিরামিষই করছি। আজকে কোনো মাছের মাথা ফাতা দিয়ে করছি না, মাছের মাথা কিন্তু ছিল, কিন্তু এমনি সবজিটা করছি। সবজি এমনি খাওয়াও তো খুবই দরকার আমাদের শরীরের জন্য। যদি এখন এটা আমি খাই, আগে তো খেতাম না, আগে বেছে বেছে উল্টোপাল্টা সবজিগুলো ফেলে দিতাম, দু একটা সবজি হয়তো খেতাম। মানে বিয়ের আগে তো সবজি প্রায় খেতাম, কিন্তু এখন মোটামুটি সব সবজি আমি খেয়ে নিই। আজ হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে বাজে 11:20। আর এই মহাপণ্ডিত পড়তে বসেছে। কি পড়ছো তুমি? শিম্পাঞ্জি না, বলো ফ্রুটস। ফ্রুটস নেম পড়ছি। কি করবো, এত ছটপট ছটপট করছে, মানে ও বসবে না বিছানার মধ্যে, আর নিচে নামালে সব কিছু তছনছ করবে। তো এই বই দিয়েই একটু বসিয়ে রাখলাম, কিছুক্ষণ তো বসবে, কিছুক্ষণ দেখবে সেগুলো, তো ততক্ষণ একটুখানি নিশ্চিন্ত। তারপরে আবার যখন ওর বায়না উঠবে, ও নিচে নামবে তো নামবেই। আর সকালবেলা একটা তরকারি রান্না করেছি, এখনও কি রান্না হবে ঠিক আমি এখনও অবধি জানি না। দুপুরের জন্য, ছেলের জন্য তো দুটো পমফ্রেট মাছ আছে, ওটা করে দেবো হালকা, মানে বাচ্চারা যেমন খায় আর কি, ওই মাছের ঝোল করব। আমাদের জন্য কি করব এখনও আমি জানি না, তো দেখা যাক, মামনিকে জিজ্ঞেস করি যে কি রান্না করব। আর আজকে দুপুরে 2টো থেকে পড়ানোটা নেই, তো ঠিক আছে, একটু দেরি হলে অসুবিধা নেই, ছেলের খাবারটা রান্না হয়ে গেলেই আগে ওকে খাইয়ে দিতে পারবো, আমাদের একটু দেরি হলেও অসুবিধা নেই। তো চলো আবার খানিকক্ষণ পরে কথা বলছি। বিছানাটা অর্ধেক গুছিয়েছি, আবার অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক দেখো চেয়ারের ওপর সব জড়ো করা। চলো আবার পরে কথা বলি।
আর পরে আবার বাজার থেকে কাটাপোনা মাছ নিয়ে এসছে। আমি জানি না যে বাজার থেকে মাছ এনেছে, তো তাই জন্য ফ্রেশ কাটাপোনা মাছটাই রান্না করব আজকে। অনেকগুলোই মাছ আছে, তো সব কটা তো রান্নায় লাগবে না আজকে, যে কটা করবো সে কটা রেখে তুলে দেবো। তো ছেলের জন্য ভেবেছিলাম পমফ্রেট মাছ করব, কিন্তু যেহেতু টাটকা মাছটা বাজার থেকে নিয়ে এসছে সেই জন্য টাটকাটাই আজকে দিয়ে দিই। এমনিতেই পমফ্রেটটা তো একদিনের বাসি হয়েই গেছে। তো কাটাপোনা মাছগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি তো আমি বলতে পারছি, মানে টেস্টটা মাছের খুব ভালো ছিল, ভীষণ সুস্বাদু ছিল মাছটা। তো মাছগুলো ওদিকে ভেজে নিয়ে আলু পেঁয়াজটা ভেজে নিলাম। আজকে আর রসুন টসুন দিইনি, এত ফ্রেশ মাছ দেখে। এমনি পেঁয়াজ দিয়েছি, একটু লঙ্কা বাটা দিয়েছি। লঙ্কাটা তুমি দেখো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই বেটেছি। হ্যাঁ, লঙ্কাটা বেটে না ভীষণ হাত জ্বালা করছিলো। এমনিতে কাঁচা লঙ্কা বাটলে সেরকম প্রবলেম হয় না, শুকনো লঙ্কাটা বেটে দেখছি হাত ফাত জ্বালা করছে। আর একটু টমেটোর টুকরো দিলাম। আর এই যে মশলার পেস্ট আমি বানিয়ে রাখি, মানে বানিয়ে রাখি বলতে যখন রান্না করি তখন একটু জিরে ধনে হলুদ গুঁড়ো এই মানে একটু জলে গুলো পেস্ট বানিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটা দিয়ে দিলাম। একটু পেস্ট বানিয়ে দিলে টেক্সচারটা আরও ভালো আসে। আর এখানে মশলা কষে গেছে ভালো করে, জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর চাপা দিয়ে দেবো, ঝোলটা ভালো করে ফুটবে, আলুটা সেদ্ধ হবে, তারপরে মাছ দিয়ে দেবো। মাছগুলোও মাঝখানে দিয়ে দিয়েছি। আর ধনে পাতা ছিল না যেহেতু, আলুগুলো দেখছো ভালো করে সেদ্ধ হয়ে গেছে একদম। ধনে পাতা ছিল না যেহেতু, ধনে পাতা ছাড়াই মাছের ঝোল করলাম।
ঘড়িতে বাজে এখন 1:40। আজকে একটু স্নান টান করতে দেরি হয়ে গেল। বেলায় বাজারটা এনেছে, তো বেলায় আনলে তো আর সকালে রান্নাটা সারতে পারি না। আর বাজার করা থাকলে তাড়াতাড়ি উঠে করে নেওয়া যায়। তো ছেলেকে এখন খাওয়াবো তাড়াতাড়ি করে, ওনার আবার ঘুম পেয়ে যায়। তারপর তো স্নান করে এলাম, কাঁচা ধোয়া ছিল সামান্য, অল্প দু চারটে কাঁচা ধোয়া ছিল, সেগুলো করে নিলাম। এসে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো চলো তাড়াতাড়ি ছেলেটাকে খাইয়ে দিই, খাইয়ে নিজে খেয়ে নিই, তারপর পড়ানো আছে, আবার একটু বিশ্রাম নিয়ে নেবো তার মাঝখানে।
আর এই আজকে লাঞ্চ পাঁচমিশালি সবজি, আর ওখানে মাছ, কাটাপোনা মাছ, মাছের লেজাটা নিয়েছি আমি, আর একটু আলু নিয়েছি, এই দিয়ে আজকে লাঞ্চটা করব।
তো 3:30 বেজে গেছে, পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, বাবি তো দিয়ে আসবো ওকে, আসার সময় চলে আসবো একাই। বৃষ্টি শুরু হয়েছিল, ওর জন্য একটু দাঁড়িয়ে গেলাম।
বাবা, এবার ইয়েলোটা রাখো, ইয়েলো কালারটা রাখো আগে। না, ওটা না, হেড না, আগে হেড খোলো, হেড খোলো আগে, মুন্ডু খোলো। হেড, ওটা হেড। ইয়েলো কালার কোনটা বলো তো বাবা? ইয়েলো, ইয়েলো কালার কোনটা? নো, এটা ব্লু, ওটা ইয়েলো। ইয়েস, আগে হেডটা খোলো। Open. Take it, take it. Yellow, yellow. Now green. No, no, orange, orange. Now put the orange, orange color. Now put the green color. No, this is blue color. Green color, green color, beta. That is green color, that is green color. No. First put the green color, then the blue color.
তো এখন তিনজন আমরা একটু বেরাবো। তো বাবি ছিল না, একটু ওয়েট করছিলাম দোকানে, তাই জন্য বাবি এই দোকানে এলে তারপর যাব। তো বাবি এসে গেছে আর আমরা গেলাম একটু মেট্রোপলিটনে। তো ফল কেনার আগে একটু মেট্রোপলিটনে গেলাম। রাত হয়ে গেছিলো, তো বাইরে কিছু আর খেলাম না, একটু জুস খেলাম, জুস না সরি, শেক খেলাম, ম্যাঙ্গো শেক। একটা লার্জ ম্যাঙ্গো শেক অর্ডার করেছিলাম, দুজনে ওটা খেলাম। আর ওনাকে তো দেওয়া যাবে না, ওনার ঠান্ডা লেগেছে খুব। তো মেট্রোপলিটনে এখান থেকে মাঝে সাঝে জুস খেতাম আগে, এখন আর যাওয়া হয় না, খুবই কম যাই। তো তাই ভাবলাম যাই একটুখানি জুস খেয়ে আসি, তো জুসের বদলে শেক খেয়ে নিলাম।
বাজে প্রায় 10:30, আর আমরা তিনজন একটু বেরিয়েছিলাম, মানে একসাথে তো বেরানো হয় না, ওর বাবা ওর খুব কাজের চাপ থাকে, আমারও পড়ানো থাকে, সময় পেলে একটু বাপের বাড়ি চলে যাই ভাইয়ের সাথে দেখা করতে। তাই আধ ঘন্টার জন্য একটু বেরিয়েছিলাম তিনজন। দাঁড়াও, তুমি ভিডিওতে কি বলবে? নামবে, দাঁড়াও আমি একটু কথা বলে নিই। তো ওখান থেকে একটু ম্যাঙ্গো শেক খেলাম ব্যাস। আর তারপর ওর জন্য ফল কেনার ছিল, সেই জন্যেই আর কি বেরিয়েছিলাম। ফল টল কিনে নিয়ে চলে এলাম। আর দুজনের ডিনারই কমপ্লিট, ওকে খাইয়ে দিয়েছি ভাত মাছ, দুটো মাছ করে রেখেছিলাম দুপুরে। উফ, মানে যেটা যখন বলবে করতেই হবে। আমার জামা কাপড় ছিঁড়ে দিবি তুই, নতুন জামা।
আর আমারও মাছ ছিল, মাছ করাই থাকে রাতের জন্য। তো মাছ ভাত খেয়ে নিলাম শান্তি করে। আজকের মাছের ঝোলটা বেশ আমার ভালো লাগলো, মানে শুকনো লঙ্কা বাটা দিয়ে করেছি, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই বেটে দিয়েছি, বেশ স্বাদটা ভালো হয়েছে। মানে আমার দিদাকে দেখতাম যে শুকনো লঙ্কাটা বেটে দিত, খুব ভালো টেস্ট হয় ওতে, কিন্তু প্রচণ্ড হাত জ্বালা করেছে। আর লঙ্কাটা বাটতে গিয়ে যেখানে যেখানে ছিটেছে সেখানটা অনেকক্ষণ ধরে জ্বালা করছিল। আর হাতটা কীভাবে জানি না একটু ছুলে গেছে আঙুলের সাইডটা, মানে কিছু খেতে গেছি যখন এত জ্বালা করছিল ভাত খেতে গিয়ে। তো অনেক কথাই বললাম, অনেক বকবক করে ফেললাম তোমাদের সাথে। এখন আমি ভিডিওটা এন্ড করছি। আর আমার ব্লগগুলো ভালো থাকলে অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা!